সকল বন্ধুকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর নববর্ষ মানেই বাঙালির ঘরে মজাদার কিছু খাবার, আর সেই চিন্তাভাবনা নিয়ে নতুনত্ব খাবারের কথা আমরা চিন্তা হয়। আজ সেই চিন্তাভাবনা নিয়ে আজকে তৈরি করতে চলেছি ইউনিক স্টাইলের মটন কষা, অর্থাৎ নববর্ষের স্পেশাল মটন কষা। তার জন্যই মটনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে সমস্ত বাটা মশলা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, সমস্ত বাটা বেটে বুটে নিয়েছি। রান্নাটা হবে কাঠে, তাই প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয়েছে সর্ষের তেলে। এরপর এক এক করে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর রান্নাটা যেহেতু হচ্ছে কাঠে, এর টেস্ট ও স্বাদ অসাধারণ। যাই হোক, মাংসগুলো আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম আর কিছুটা হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো কিছু আস্ত রসুন আর তার সঙ্গে কিছুটা টমেটো কুচি। আর যেটা বলছিলাম, পেঁপে। পেঁপে দিলে খাসির মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর খুব সফট হয়। আর যেহেতু গাছেই রয়েছে, তাই গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিলাম। আর এর সঙ্গে আমরা দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি আর গোটা রসুন। এই রসুনগুলো না মজা হয় খুব, বিশেষ করে খাসির মাংস বা মুরগির মাংসতে যদি গোটা রসুন দেন না, তাহলে দেখবেন রসুনটা আলাদা টেস্ট হয়। যাই হোক, এবার পেঁপেটা কেটে নেওয়া হচ্ছে। এই দেখুন, এই পেঁপের যে রসটা আছে না, সেই রসটাকে ধরতে হবে। ধরে মাংসের মধ্যে দিলে আপনাকে আলাদা করে প্রেশার কুকারে দিতে হবে না। আর তার সঙ্গে দু এক টুকরো পেঁপে দিলে তো মাংসের স্বাদটা একটু আলাদাই হয়। যাই হোক, এদিকে মাংস কষানো হচ্ছে আর এদিকে আমাদের পেঁপেগুলোকে সাইজ করা হচ্ছে। যাই হোক, দেখুন মোটামুটি কষানো হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দেবো ওই পেঁপের রসটা আর পেঁপে। এভাবে ধৈর্য ধরে কষাতে হবে। এবার পেঁপের টুকরোগুলো দেওয়া হয়েছে, বেশি নেই, দু তিনটে পেঁপের টুকরো দিয়ে দিয়েছি। আর এই খাসির যে চর্বিগুলো আসে, সেই চর্বিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে আর সবার শেষে দিতে হবে। যেটা বলছিলাম, নববর্ষ মানে বাঙালির একটা ইমোশন, নববর্ষ মানে বাঙালির আলাদা ঐতিহ্য। আর এই ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছে বাঙালি, যেহেতু অনেকটাই ফিকে হচ্ছে সেই চেষ্টা। যাই হোক, বলতে বলতে মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। এবার জলের পরিমাণটা একটু বেশিই দেওয়া হবে, যেহেতু প্রেশার কুকারে বসাবো না, তাই জলটা একটু বেশি দিতে হবে আর একটু সিদ্ধটা হতে একটু সময় লাগবে। তবে প্রেশার কুকারে যদি আমি রান্না করা হয় না, তাহলে খাদ্যগুণ অনেকটা কমে যায়। এইভাবে যদি কাঠের জালে রান্না করা হয় তাহলে খাদ্যগুণ অনেকটাই বজায় রাখে। আর এর সঙ্গে দিয়ে দিলাম কিছুটা শাহি গরম মশলা। ব্যাস, ইয়ে টকবক করে ফুটছে আর মাংসের গন্ধ চারিদিকে ম ম করছে। আর আজকের রান্না একটা আলাদা বিষয়, এটা হলো ক্যাপসিকাম। ঠিক রান্না 90% যখন হয়ে যাবে তখন ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম থেকে একটা সুন্দর গন্ধ আসে যা মাংসের টেস্টটাকে অনেকটা অনেকটা বাড়িয়ে তোলে। আমাদের মাংস রান্না, এদিকে খাওয়ারও তোড়জোড় চলছে। দেখুন কতটা সফট হয়েছে। এইবার খাওয়া দাওয়া। আর সকলকে আবার শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।